কৌশলে খাবারের সঙ্গে চেতনানাশক মিশিয়ে অচেতন করে চাচাতো বোনকে ধর্ষণ, এরপর প্রাণনাশের হুমকি দিয়ে ঘটনা গোপন করার চেষ্টা। বোনের মাধ্যমে ঔষধ খাইয়ে গর্ভপাতের মতো একের পর এক অপরাধ করেছে জামালপুরের সরিষাবাড়ী উপজেলার এক পাষণ্ড যুবক।
সেটা ছিল এরকম যে নারী শিশু নির্যাতন দমন আইনে একজন একটা মামলা করলো, থানায় গেলেন, উনি থানায় যাওয়ার পরে ওনার বক্তব্য অনুযায়ী থানা ওনার মামলাটা গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন। সেই কারণে ওই নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল যে আইন আছে, এই আইনের সাতাইশ ধারা অনুযায়ী উনি ট্রাইব্যুনালের কাছে দরখাস্ত করছেন। তো ট্রাইব্যুনাল দরখাস্ত শুনানি করে ওইখানে আইনে আছে যে ট্রাইব্যুনাল দরখাস্ত যখন শুনানি করবেন, সাক্ষ্য গ্রহণ করবেন, পরে যদি উনি সন্তুষ্ট হন সেই ক্ষেত্রে উনি ম্যাজিস্ট্রেটকে অথবা অন্য কোনো ব্যক্তিকে এটা তদন্ত করার জন্য দায়িত্ব দিবেন।
ইদানিং কিন্তু শিশু ধর্ষণ এবং নারী নির্যাতনের ঘটনা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখে আসতেছি। এই ঘটনা কিন্তু ইদানিং বেশি হচ্ছে বিভিন্ন জায়গায়। সম্মানিত ভিউয়ার্স, এবার যে ঘটনাটি ঘটে যায়, নিজের চাচাতো বোনকে একাধিকবার চেতনার ঔষধ খাওয়িয়ে ধর্ষণ করত। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও দেখে আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি দুটো ভিডিও দেখাবো। বিভিন্ন জায়গায় আনাচে কানাচে যে পরিমাণ ধর্ষণের ঘটনা ঘটে যাচ্ছে, আসলে এই ধর্ষণ যদি একটা সুষ্ঠু বিচার না হয়, এভাবে কিন্তু ঘটেই যাবে। সম্মানিত ভিউয়ার্স, এবার যে ঘটনাটি ঘটে যায়, একাধিকবার চাচাতো বোনকে চেতনার ওষুধ খাওয়িয়ে ধর্ষণ করত। মেয়েটি কিছু বলতে পারতো না ভয়ে। সম্মানিত ভিউয়ার্স, যখন এই ঘটনা ঘটেই চলেছে, এলাকাবাসী কিন্তু এটা নজরে পড়েছে। নজরে পড়ার পরে তাদেরকে ধরে ফেলেছে। সম্মানিত ভিউয়ার্স, তারপর মহিলাটি যে আলোচনা করেছে এবং এলাকাবাসী যে কথাগুলা বলেছে, সেই কথাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে দুটো ভিডিও দেখাবো। দুটো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার আশেপাশে যদি এরকম ঘটনা ঘটে যায়, অবশ্যই আপনারা প্রতিবাদ করার চেষ্টা করবেন। চলুন আর দেরি না করে আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
এগারো এপ্রিল সকালে ভুক্তভোগী মৃত সন্তান প্রসব করলে ঘটনা ছড়িয়ে পড়লে পালিয়ে যায় অভিযুক্ত জাহিদুল ইসলাম। বর্তমান উপযুক্ত বিচারের আশায় ঘুরছে দরিদ্র অসহায় ভুক্তভোগী পরিবার।
আট মাস আগের কথা। চাচাতো বোন ও সহপাঠী সুবর্ণা আক্তারের বাড়িতে বেড়াতে যায় কিশোরী। খাবারের সাথে চাচাতো ভাইয়ের মেশানো চেতনানাশকে ঘুমিয়ে পড়ে সে। এই সুযোগে তাকে ধর্ষণ করে অভিযুক্ত জাহিদুল ইসলাম।
কয় যদি কোয়াস তোকে মাইরা হলাম, আমার নলি টিপা দোষ দিল, জোর করে আমি আর ওজনে রাইত করে বাইরে বাইরে হতে পারি না, বাইরে বাইরে টাইনা নিয়ে গেছে বিল্ডিং এ।
বিয়ে করার ওই এক দেড় মাস পরের থেকে মনে করেন যে বউ বাপের বাড়িতে থাকে, মেয়ের মেয়ের বাপের বাড়ি থাকে, ছেলের ছেলের বাপের বাড়ি থাকে।
ধর্ষণের ঘটনা গোপন রাখতে ভুক্তভোগীকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এরপর ভয় দেখিয়ে নিয়মিত ধর্ষণ করতে থাকে নিজের স্ত্রীকে শ্বশুর বাড়িতে রেখে আসা জাহিদুল। এক পর্যায়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে অষ্টম শ্রেণী পড়ুয়া ওই কিশোরী। লোকলজ্জার ভয়ে সবকিছু গোপন রাখে দরিদ্র পরিবার। বন্ধ হয়ে যায় তার লেখাপড়া, চলতে থাকে বাড়িবন্দি জীবন। সুযোগ বুঝে চাচাতো বোনের মাধ্যমে গর্ভপাতের ঔষধ পাঠায় জাহিদুল। নিজের সহপাঠী ও চাচাতো বোনকে বিশ্বাস করে সেই ঔষধ সেবন করার একদিন পর মৃত সন্তান প্রসব করে সাত মাসের অন্তঃসত্ত্বা কিশোরী।
বাচ্চা পেটে হওয়ার সাত আট মাস আগে বাচ্চা পেটে হয়েছে। এই পরশু দিন আমার একটা ওষুধ দিছে, ওর বোনের কাছে পাঠাই দিছে, ওই ওষুধটা খাইয়া আমার ব্যথা হয়েছে, ব্যথা ওইটা আজকে সকালে মরা বাচ্চা হয়েছে।
যদিও নিজের দোষ অস্বীকার করেন অভিযুক্ত জাহিদুলের ছোট বোন সুবর্ণা। বাড়ি ছেড়ে পালিয়ে যায় অভিযুক্ত জাহিদুল ও তার মা বাবা।
আমি ওর সাথে এক দুই মাস ধরে কথাই বলি না, ওদের বাড়িতে যাই না আমি।
তো ওষুধ খাওয়াইলো কি তাহলে? আরে
কি জানো আমি কম নেই কম।
জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার আওনা ইউনিয়নের নাতেরপাড়া গ্রামের এই ঘটনায় এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্যের।
বাচ্চা বেটে বলে সাত মাসে বলে বাচ্চা বেটে
আবার বাইসে দিয়ে বাচ্চা হয়েছে।
বাচ্চা এখনই আবার বাচ্চা হইছে।
ভুক্তভোগীর বাবা থানায় উপস্থিত হলে ঘটনাস্থলে পুলিশ আসে। পরে ঘটনাস্থল থেকে মৃত নবজাতককে উদ্ধার করা হয়। ভুক্তভোগীর পিতার দায়ের করা মামলা আমলে নিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন সরিষাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ চাঁদ মিয়া।
বাচ্চা পেটে হওয়ার সাত আট মাস আগে বাচ্চা পেটে হয়েছে। এই পরশু দিন আমার।
এই বিষয়ে আমি একটা অভিযোগ পেয়ে নিয়মিত মামলা রুজু করা হয়েছে। আর এই ঘটনার যেদিন এটার বাচ্চা প্রসব হয়েছে তার আগে থেকেই ওই আসামিটা পলাতক আছে, আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি।
শাহনাজ পারভিন, কালবেলা।
ক্ষেত্রে উনি দিয়েছেন পি পিআইবিকে পিবিআইকে পিবিআইকে দিয়েছেন, উনি দায়িত্ব দিয়েছেন আদালত। ওনারা চ্যালেঞ্জ করছেন, ওনাদের কথা হচ্ছে পিবিআই যেহেতু পুলিশের অংশ অতএব এটা পারবে না। ইতিপূর্বে হাই আপিল বিভাগে একটি আজকে যে আদালতে বিচার ছিল এই মামলাটা, সেই আদালতের মাননীয় বিচারপতি জনাব এনায়েতুর রহিম একটা আপিল বিভাগের বিচারক হিসেবে একটা রায় দিয়ে বলছেন যে না, পুলিশের কাছে আবার পাঠাতে পারবেন না। কিন্তু এখানে আদালত শুনানি করার সময় আমাকে ডেকেছিলেন যে আপনি অ্যাটর্নি হিসেবে একটু আসেন, আপনাকে শুনতে চাই। তো আমি দেখালাম যে ওইখানে দেখেন লেখা আছে যে আদালত ম্যাজিস্ট্রেট বা অন্য কোনো ব্যক্তিকে, এবং ব্যক্তিকে সাতাইশের একেও আছে কোনো ব্যক্তির কথাটা। তো ব্যক্তি হচ্ছে মানে আমি বলছি এই এই আইনের সাধারণ মিনিং হচ্ছে যে যখন এই আইনটা করা হয় তখন কিন্তু পিবিআইটা ছিল না, পিবিআই দু হাজার ষোলোতে প্রতিষ্ঠিত হয়েছে, আর এই আইনটা আসছে আগে। অন্য ব্যক্তিতে পিবিআই আসবে, কারণ ওইখানে থানার পুলিশকে বোঝানো হয়েছে, যেই থানা পুলিশের বিরুদ্ধে উনি অভিযোগ করলেন যে নেয় নাই তাদেরকে বলা হচ্ছে, অন্য কোনো বিষয় না। আর যদিও পিবিআই পুলিশেরই অংশ, কিন্তু তারা একটা স্বাধীন তদন্ত সংস্থা, তারা শুধু তাদের কাজ হচ্ছে তদন্ত করা, অন্য কোনো তাদের কোনো দায়িত্ব নাই, তদন্ত করে আদালতে রিপোর্ট পেশ করা, যেই মামলাগুলো তাদের কাছে যাবে। আর ওইখানে দেখেন একটা আছে কথা যে সরকার সাতাইশের একে দেখবেন মানে সরকার আদেশ দ্বারা নির্দেশিত কোনো ব্যক্তিকে, তো ওইখানে আবার যে আমাদের যে পিবিআই যে রুলস যেটা করা হয়েছে ওইখানে ওদের শিডিউলে ওদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে সেকশন নাইনের ইয়েটা নারী শিশু নির্যাতন দমন আইনের যে ধারা নয়ের অধীনে যে অপরাধগুলো ওগুলো তদন্তের ওদের ক্ষমতা আছে ওই আইন অনুযায়ী। সেক্ষেত্রে সব কিছু মিলিয়ে পড়লে দেখা যাবে তারা এটা পারে।
তাহলে এখন স্যার আজকের আদেশের ফলে।
এখন থেকে আদালত প্রয়োজন মনে করলে যদি দেখেন তাহলে ম্যাজিস্ট্রেটের কাছে অথবা অন্য কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষের কাছে অথবা ওনারা পিবিআই করতে পারবেন, এই দায়িত্বটা পিবিআই করতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওগুলো দেখেছেন, আইনজীবীর কথাগুলো শুনেছেন, আইনজীবীর বক্তব্য হচ্ছে ধর্ষণের মামলা কিন্তু পিবিআই তদন্ত করতে পারবে, কিন্তু আদৌ কি আসলে ধর্ষণের একটি সুষ্ঠু বিচার কি বাংলাদেশে হবে? আমি মনে করি ধর্ষণের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেয়া হোক, তাহলে যদি বাংলাদেশের এই ধর্ষণ, এই নারী নির্যাতন এরকম ঘটনা থেকে আমরা যদি একটু মুক্তি পাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি চান অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।